জীবনে সুখে থাকতে গেলে পেট ভরে দুবেলা খাবার আর বছরে দুটো শাড়ি, এতেই সুখ আর শান্তি, আর কি লাগে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা আজকে ব্লগটা শুরু করছি। যেহেতু সকালে স্কুল চলে গেছে, আমিও জব করে একবার রান্নাঘরে চলে এসেছি। আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করতে হয়, প্রভুজি তাড়াতাড়ি কাজে যাবে বলেছে, যেহেতু কালকে কামাই হয়ে গেছে, আমার সাথে গেছিলো, সেই জন্য হাঁড়িতে জল বসিয়ে দিলাম। চাল একটু বাড়ন্তই আছে, তো বলেছে আর চলে আসবে, ঘরেতেই অনলাইনে অর্ডার করে দিয়েছে। আর যাই হোক, যেটা আছে সেটাই এখন রান্না করছি। আর একটু চাল তুলে রেখে দিই, বাঁ হাতে তিনবার চাল তুলে আর রেখে দিতে হয়, এটাই অভ্যাস হয়ে গেছে আর সেটা এখনও চলে। আর যাই হোক, অন্য ডাল বসিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গিয়ে অন্যটা আবার পাশের গ্যাসে বসিয়ে দিলাম। শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে একটু থোর ভেজে নিচ্ছি। গাছে সেই থোর ছিল, অনেক দিনই হয়ে গেছে, একটু শক্ত মতো হয়েছে, ঘরে রেখে দিলেই শক্ত হয়ে যায়। আসলে এত উপোস একাদশী সব চললো তো, তাই খাওয়া আর হয়নি, রয়ে গেছিলো। ডালটা একটু ডালে কাঁটা দিয়ে নিলাম, প্রেশার কুকারটা খালি করে আলু সেদ্ধ বসে নিচ্ছি। বেশি কিছু রান্না করার টাইম হবে না, যেহেতু তাড়াতাড়ি করে আজকে সেবা দিয়ে আর প্রভুজিকে দিয়ে দিতে হবে, ও বেরোবে। রাতের কয়েকটা বাসন ছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি। আসলে ছেলেমেয়েরা দেরি করে খায়, তখনই বাসনগুলো পড়ে থাকে, নইলে আমি সমস্ত কিছু গুছিয়ে গাছে রেখে দিই। এই কয়েকটা বাসন ছিল, সেটা এখন মেজে নিলাম। একটু জল দিয়ে সেদ্ধ করতে হচ্ছে, কারণ থোরটা সেদ্ধ হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, শুকিয়ে গেছে বলে শক্ত মতো হয়েছে। যাই হোক, ভাজলে খাওয়া হয়েই যাবে। আর ওর মধ্যে একটুখানি পোস্ত ছড়িয়ে দিলে আরও বেশি ভালো লাগবে। আর আনাজপত্রও তেমন বাড়ন্তই ছিল, তেমন কিছু ছিল না, শুধু বেগুন ছিল, তো বেগুনটা ভাজছি। আলু সেদ্ধ হয়ে গেছে, মেখে নিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে মাখবো, শুকনো লঙ্কাটা আগে ভাজতে দিয়েছি, সেটাকে নুন দিয়ে চটকে আর আলুর সাথে মাখিয়ে নেবো। আর যে তেলটা কড়ার মধ্যে আছে তার মধ্যেই আবার আলুটা তুলে আলুর ভর্তা করবো। আলু ভাতেটাকে আবার ভাজা ভাজা করে নেবো, খুব ভালো লাগে। ওইদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আর একটু হলুদ দিলাম, কালারটা একটু চেঞ্জ হবে আলুর। এরমভাবে আলুর ভর্তাটা খেতে খুব ভালো লাগে, একদম শুকনো শুকনো করে একটা ভাজা ভাজা মতো হবে আলু ভাতেটা। তারপর নামিয়ে নেবো। আর সব কিছু হয়ে যাওয়ার পর ভগবানকে সেবা দেবো। ব্যাস, এই সাদামাটা রান্নাবান্না, কিন্তু এটাই অমৃত। আলু ভাতেটা ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগবে। ঘি দিয়ে লবণ দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। বললাম বাজার হাট তেমন নেই, লেবু বা শসা কিছুই ছিল না, যা ছিল তাই দিয়েই সেবা দিয়েছি আজকে। তো তাড়াতাড়ি করে ভগবানকে দেওয়ার পর প্রভুজিকেও দিয়ে দিয়েছি। আর এখন আমি প্রসাদ পেতে বসেছি, কিন্তু থোরটা বেশ ভালোই লাগছিলো, খারাপ নয়, কেননা শক্ত হলেও জল দিয়ে সেদ্ধ করেছি, খেতে খুব সুন্দর হয়েছিলো। গাছের জিনিস আর পোস্ত দিয়ে শুকনো লঙ্কা ভেজে করেছিলাম, তাতেই খুব সুন্দর হয়েছিল। তার সাথে আলু ভাতেটা আরও বেশি ভালো লেগেছিলো ডাল দিয়ে খেতে। যাই হোক, প্রভুজি চলে যাওয়ার পর আমিও ঘরে কাজকর্মগুলো সারছি। গোগো ঘরেই আছে আজকে, কলেজে যায়নি। তো যাই হোক, গোগো প্রসাদ পেয়ে নিয়েছে, শুধু জয়িতাই সকালবেলা স্কুল গেছে। বাসনগুলো ধোয়ার পর এখন রান্নাঘরটাকে মুছে নেবো, গ্যাসটাকে মুছে নেবো। একজন জিজ্ঞাসা করছিল যে বোতলের মধ্যে কী লিকুইড আছে, আসলে তেমন কিছু না, সার্ফ ঢুকিয়ে আর জল দিয়ে লিকুইড বানিয়ে রেখেছি। এটা সুবিধা কাজের জন্য, এমনিতে আমার তেমন আহামরি কিছু লাগে না, কোনো লিকুইড তেমন ইউজ করি না। বাসন মাজার সাবান আর এদিকে সার্ফ দিয়েই রান্নাঘর ফন্নাঘর পরিষ্কার করি।
তো যাই হোক, ওই আমার জীবন চলে যায় ওতেই, আর তাতেই আমি সুখী আর শান্তিতে থাকি। যাই হোক, আর অনেক দিন ধরে ভাবছি শাড়িগুলো মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, এমনি আমার জামা কাপড় অতটা ছেঁড়ে না, শুধু কালার ফেড হয়ে যায়। তো তাই জন্য ভাবছি দুটো শাড়ি বার করে নেবো। আর পুজো আসছে, সুতির শাড়ি ঘরেই আছে, তো দুটো শাড়ি বার করে নেবো পরার জন্য। সারা বছরে আর তেমন কিছু লাগে না। সুখে থাকতে গেলে পেট ভরে দুবেলা খাবার আর দুটো শাড়ি বছরে, আর তেমন কিছু লাগে? সুখ শান্তি এতেই। তো এই দুটো শাড়ি বার করে নিয়েছি। এটা এক বছরের পুজোতে নিয়েছিলাম অঞ্জলি দেওয়ার জন্য, সেই একবারই পরেছি লাল রঙের, আর এই একটা আছে সবুজ কালারের। তো এই দুটো শাড়িকেই ভাঙবো এবছরে পরার জন্য, ঘরে পরার জন্য। তো একটু মরমরে, পরতে পরতে একটু নরম হবে, প্রথমে গরম লাগে প্রচণ্ড, তাই সুতির শাড়ি নরম যত হয় ভালো লাগে। তো যাই হোক, ওই জলে ভিজিয়ে রাখবো। আর বাজার হাট তেমন ছিল না, প্রভুজি এই বাজার নিয়ে এসেছে অফিস থেকে আসার সময়। তো বর্ষাকালের বাজার জানোই তো, বেশি তেমন কিছু পাইনি, যা পেয়েছে সেই নিয়ে আসছে। রাতের জন্য একটুখানি পাস্তা করছি, ভেজিটেবিল দিয়ে করবো। তো ওই রাতের ভোগ। আর একটুখানি জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে আর গুঁড়ো করে নিয়েছি, সেটাই মশলা, একটু বাটার দিয়ে দিয়েছিলাম, সস দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। আর এখন ভগবানকে শয়ন দেবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।